والتقى والعفاف والغنى. اللهم اجعلنا من الراشدين، اللهم اجعلنا من الهداة المهديين، اللهم وفق لنا لما تحبه وترضى به من القول والفعل والأعمال والنيات والاعتقاد. اللهم حاسبنا حسابا يسيرا. আল্লাহ তাআলা এই মহতি মজলিসকে আপনি মেহেরবানি করে কবুল করে নেন। আল্লাহ হুফাজুল কোরআন ফাউন্ডেশনকে আপনি কবুল করে নেন। আল্লাহ তাদেরকে আরো যোগ্য দক্ষ প্রশিক্ষক এবং কার্যনির্বাহী পরিষদ হিসাবে আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন মাওলা এই প্রোগ্রাম বাস্তবায়নের জন্য যারা সাহায্য করলো, সহযোগিতা করলো, উপস্থিত হলো, আল্লাহ আর্থিক সহানুভূতি করলো, সহযোগিতা করলো, সকলকে আপনি কবুল করেন। আল্লাহ তাআলা বাংলার জমিনকে আগামী দিনের জন্য কোরআনের রাজ কায়েম করার জন্য আমাদের জান মাল উৎসর্গ করার মতো তৌফিক দান করেন। বাংলার সমস্ত ইসলামিক সংগঠন ইসলামপন্থীদেরকে এক প্ল্যাটফর্মে ওঠার মতো তৌফিক দান করেন। আল্লাহ সমস্ত তাগুতি শক্তিকে আপনি হেদায়েত দান করেন। হেদায়েত না থাকলে আপনি ধ্বংস করে দেন, হেদায়েত না থাকলে কপালে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ তাআলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, গণ আন্দোলনে যারা শহীদ হইল, আল্লাহ তাদের শাহাদতকে আপনি কবুল করেন, তাদের সকলকে মাফ করে দেন, কবরকে জান্নাতের বাগান বানাই দেন, আপনজনদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।